ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে, যেমনি ভাবে ভয় করা দরকার সেমনি ভাবে তোমরা ভয় করো, তেমনি ভাবে তোমরা ভয় করো। হাক্কা তুকাতিহির ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর উপরে যা নাজিল করেছেন তাকে আমাদেরকে পরিপূর্ণভাবে মানতে হবে। আর নবী যার থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এর নাম হচ্ছে হাক্কা তুকাতিহি, যথাযথভাবে আল্লাহকে ভয় করা। এরপরের অংশে আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। লক্ষ্য করেন, আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বললেন তোমরা আল্লাহকে ভয় করো যথাযথভাবে, আর দুই নাম্বার অংশে বলতেছেন ওয়ালা তামুতুন্না, পশ্চিমকালেও তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। তার মানে আমাদেরকে আগে মুসলমান হতে হবে। আমরা কি মুসলমান? কথা বলেন, আপনারা বুঝি ভয় পেয়ে যাচ্ছেন নাকি? আমরা কি মুসলমান? আমরা যে মুসলমান এ কথা আজকে বলতেও আমাদের সাহস নাই, ঠিক কিনা? মুসলমান তো ভয় পাওয়ার জাতি নয়। মুসলমান সারা জীবন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সে জাতির নাম মুসলমান, ঠিক কিনা? আজকে 11ই মুহররম, 10ই মুহররম চলে গেল, এই মাথা মস্তক পৃথিবীর কারো কাছে নত করে নাই, কেবলমাত্র আল্লাহ ছাড়া। এর কারণে নবীজির দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের এই দিনে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এর নাম হচ্ছে মুসলমান। আমরা তো সেই ইমামের সন্তান, তাহলে আমাদের ভয় কিসে? আমাদেরকে কোন জিনিসে আমাদের মুসলমানিত্ব থেকে দূরে সরে রাখলো, এগুলি জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
হাদিস শরীফের ভিতরে এসেছে মুসলমান কাকে বলে? আগে দেখুন, নিজের সঙ্গে মিলিয়ে দেখুন আমরা মুসলমান আছে কিনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, ওই ব্যক্তি মুসলমান যার হাত এবং মুখ হইতে অপর আরেকজন মুসলমান নিরাপদে থাকে। এখন দেখেন তো আমার হাত থেকে অপর মুসলমান নিরাপদ আছে কিনা? আছে। নিরাপদ মানে? নিরাপদ মানে আমাকে যে হাত দিয়েছে এই হাত দিয়ে অন্যায়ভাবে কাউকে আঘাত করা যাবে না। মারামারি আমাদের দেশে আছে না নাই? স্বার্থের ব্যাঘাত ঘটলেই ওরা রক্ষা নাই, ঠিক কি না? বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলোতে চলতেছে নাকি? স্বার্থ যেখানে সেখানে। মুসলমান তো সে যার হাত দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। কোন ব্যক্তির হাত দ্বারা যদি আরেকজন মুসলমান ক্ষতিগ্রস্ত হয়, একজনের হাতে যদি আরেকজনের প্রাণ যায়, ওই ব্যক্তি কোশ্চিন কালেও মুসলমান হতে পারে না, পারে না, পারে না। কথা বলে ঠিক কিনা মুসলমান? হাত দ্বারা নিরাপদ থাকতে হবে। আমি কেমন মুসলমান? আমার হাতে আরেকজন ভাইয়ের জীবন নিরাপদ নাই। এ তো গেল হাত। এরপরে অফিসের চেয়ারে বসে কলমের খোঁচায় খোঁচায় ঘুষ আদান প্রদান আছে না নাই? সুদের দেনা আনা দেনা আছে না নাই? সোনালি পুবালি রূপালি ঠেঙ্গা মারা লাঠি মারা সবুজ এগুলা সমিতি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এগুলোর সাথে লেনদেন করা যাবে? তাহলে হাত দ্বারা কিভাবে মানুষ আরেকজন মুসলমান নিরাপদে থাকলো? নবীজি বলেন, মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারা আরেকজন মানুষ নিরাপদে নাই, সে মুসলমান নয়। মুসলমান হতে হলে হাত দ্বারা আরেকজন মানুষ নিরাপদ যেন থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, দুই নাম্বার জবান থেকেও মানুষ যেন নিরাপদে থাকে। আমাদের জবান থেকেও তো আজকের মানুষ নিরাপদ নয়, ঠিক কিনা? একটু যদি কথা কাটাকাটি হয়, এমন অশ্রাব্য গালি গালাজ করে মানুষ, ফেরেশতারা কানের ভিতরে আঙ্গুল দিয়ে দৌড়ায় পালায়, ঠিক কি না? আহা, এত অশ্রাব্য ভাষা মানুষ ব্যবহার করে কিভাবে? অথচ আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষের মুখ থেকে এমন কোন কথা বের হয় না যা আল্লাহর ফেরেশতারা রেকর্ড করে রাখে না। এমন কোন কথা নাই যা রেকর্ড করে রাখে না। শুধু তাই নয়, রেকর্ড তো হয়, তারপরে আবার লিপিবদ্ধ করে রাখে। এই যে আমার সামনে কয়েকটা ক্যামেরা আছে, আমার বক্তৃতাগুলি ক্যামেরায় যেমনি ভাবে রেকর্ড হচ্ছে, আজ থেকে 10 বছর পরে এই রেকর্ড থাকবে কি থাকবে না? আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরেও থাকবে কি থাকবে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের সঙ্গে একটা করে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। মানুষ যা করছে আর যা বলছে সিসি ক্যামেরায় তা রেকর্ড হচ্ছে। শুধু তাই নয়, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, এই ফেরেশতা দ্বয় আবার সেগুলি খাতার ভিতরে কোট করে রাখতেছে, লিপিবদ্ধ করে রাখতেছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন ফেরেশতা আমাদের দুই কাঁধে আছে, তারা সবকিছু লিখে রাখতেছে। আচ্ছা বলুন তো, এখন যে আমি আরেকজনকে গালি দিলাম, এই গালিটা ফেরেশতারা লিখছে নাকি লেখে নাই?